এই যে আমার আব্বু খুলতেছে পিৎজা, এখন আনবক্সিং হচ্ছে। সে নিজেই পিৎজার এটা এখানে রাখো, সেগুলো খুলো। খুশি হয়েছ? হুম, খুশি হয়েছ? হুম, তো এখন নাও। ওকে, এখানে এগুলো আগে নামাও পিৎজাটা প্লেটে। এই যে আমার বাবা পিৎজা খাওয়ার জন্য একবারে। ঠিক বাবা নাও, মাম্মি একটু ছোট পিস করে দেখ তোমাকে। এই যে নাও, সস দিয়ে কোনটা ভালো লাগে তোমার দেখো, কোনটা কোন ফ্লেভারটা ভালো লাগে।
আমার সবচেয়ে ভালো।
আচ্ছা এখান থেকে নাও, এখান থেকে নাও, শুরু করো, খেয়ে বলো কেমন হয়েছে। এটা এখান থেকে নাও, এখান থেকে, এখান থেকে। হ্যাঁ মাম্মি পিস করে দিতে। দাঁড়াও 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 দাঁড়াও, হাত ছড়াও। এই তো নাও, বলো। আমার ছেলের গাল তো খুবই সেরকম স্বাদের। আমার ছেলে রিভিউ দেবে এখন। সস দিয়ে নাও, সস দিয়ে নাও, এটা দিয়ে। হুম, কেমন হয়েছে? দাও মুখে দাও, দিছ? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন মজা হয়েছে? হুম, কেমন? মাশাআল্লাহ। খাও। হ্যাঁ, আচ্ছা। এই বেস থেকে পিৎজা খুবই মজাদার। এই রেস্টুরেন্টের পিৎজাগুলি খুবই সুস্বাদু এবং সবই পিৎজা বার্গ গুলশান। তো আমার বাবা মহা খুশি খাচ্ছে। তো আপনারা কেউ পিৎজা, টিক্কা, বার্গার যে যা যারা বাড্ডা বা মধ্যবাড্ডা আছেন এখান থেকে নিতে পারেন। এদের পরিবেশটা খুবই ভালো এবং অর্ডার করলেই সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিটের মধ্যে ওরা পৌঁছে দেয়। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।